Hello friends, আমি অর্পণ। তো আজকে গ্রামে এসেছি মামার বাড়ি। তো এটা আমার ভাই, বুঝতেই পারছো, আমার মাসির ছেলে। তোর নাম কি বলে দে ভাই?
অভিনন্দন।
আচ্ছা, পুরো নাম বল।
অভিনন্দন নস্কর।
আচ্ছা, ওর নাম হচ্ছে অভিনন্দন নস্কর। তো বুঝতেই পারছো, তো আমাদের গ্রামে আমরা প্রচুর সিনেমা দেখতাম একসাথে আগে ছোটোবেলায়। তো এদিকে আয় ভাই, প্রচুর সিনেমা দেখতাম। সো বুঝতেই পারছো এটা আমাদের গ্রামের রাস্তাঘাট। এবং তোর কোনো অভিজ্ঞতা আছে ভাই? ক্যাসেটে দেখতিস সিনেমা, টিভিতে দেখিস, কার সিনেমা বেশি দেখিস বল?
হ্যাঁ, প্রসেনজিৎ।
আচ্ছা আচ্ছা, মানে এখানে তোদের মানে প্রসেনজিতের সিনেমাটাই বেশি পপুলার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোন কোন সিনেমা দেখেছিস মোটামুটি নাম মনে আছে?
সূর্য, প্রতিবাদ, মধুর মিলন।
আচ্ছা আচ্ছা, সূর্য, প্রতিবাদ, মধুর মিলন, এগুলো আর কি তোরা বেশি দেখিস।
হ্যাঁ, লোকেরাও দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে সে আগে একটা সিনেমা হল ছিল না, শীতলা টকিজ, ওটা কি বন্ধ হয়ে গিয়েছে এখন?
হ্যাঁ, এখন প্রায় বন্ধ বলা যেতেই পারে, কিছুই হয় না।
আচ্ছা, সেই প্রসেনজিতের সিনেমাগুলি যখন চলতো আর কি, কমার্শিয়াল সিনেমা, তখন আর কি চলতো এইসব সিনেমা, তাই তো?
হুম হুম। হুম হুম।
আর বুম্বাদা যখন থেকে বন্ধ করে দিল কমার্শিয়াল সিনেমাগুলো, আর্ট ফিল্ম, তখন মানে সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
নেই।
তো ফ্রেন্ডস, বুঝতেই পারছো ভাইয়ের সাথে আরও কিছু মানে মানুষের এখানে দেখতেই পাচ্ছ সব দাঁড়িয়ে আছে। এদিকে সায়ন, এটা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রাজমামা, মামার বাড়িতেই থাকে আমাদের এখানে মালিপুকুর গ্রামে, তাই তো অভিনন্দন?
হুম।
তো এখানে সবচেয়ে কিছু বল রাজমামা, কিছু বল, কোন সিনেমা দেখিস বা কোন নায়কের সিনেমা এখানে বেশি চলে?
প্রতিবাদ, তারপরে বিদ্রোহ, ঠিক আছে।
আচ্ছা
প্রসেনজিতের কোনো কথাই হবে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রসেনজিতের সিনেমা বেশি চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সায়ন তুইও দেখেছিস প্রসেনজিতের সিনেমা? তুই তো অনেক ছোট।
হ্যাঁ, দেখেছিলাম অল্প, কিন্তু তখন তো অত।
আচ্ছা, তোর বয়সটা যেহেতু কম, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর প্রসেনজিতের অ্যাকশন কেমন লাগে?
ও তো ভালো একদম, প্রসেনজিতের মতো অ্যাকশন আর আছে?
সেটাই সেটা, একদম অ্যাকশন হিরো, তাই তো?
একদম।
আচ্ছা, প্রতিবাদ সিনেমা নিয়ে কোনো স্মৃতি আছে তোদের? ক্যাসেটে দেখেছিস না টিভিতে?
টিভিতে।
আচ্ছা, অভিনন্দন টিভিতে না ক্যাসেটে?
TV TV.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সূর্য?
সূর্যও দেখেছি টিভিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোট কথা গ্রামে প্রসেনজিতের একটা আলাদা ক্রেজ আছে, তাই তো, অন্যান্য হিরোদের থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ। অন্য অন্য হিরোর থেকে প্রসেনজিৎ ফেমাস।
আচ্ছা আচ্ছা, প্রসেনজিৎ ফেমাস। তো বুঝতেই পারছো তোমরা যে গ্রামের দিকে, এটা কিন্তু মালিপুর গ্রাম, আর দেখতে পাচ্ছ প্রকৃতিটা যে কতটা সুন্দর এদিকে, ঠিক আছে? আমরা তো শহরে থাকি, আমরা দেখতে পাইনি এরকম গাছপালা আমাদের ওখানে নেই, কংক্রিটের দেওয়াল, ঠিক আছে? এবং আমরা সিনেমা হলে যাই, আর ওরা বলছে সিনেমা হলেও খুব একটা বেশি মানে যায় না, যেতে পারে না, কারণ প্রায় 2004-5-এর পর থেকে যখন প্রসেনজিৎ সিনেমা করা ছেড়ে দিয়েছে, মানে কমার্শিয়াল করা ছেড়ে দিয়েছে, তখন থেকে নাকি সিনেমা হলও বন্ধ হয়ে গেছে, তাই তো রাজমা?
হ্যাঁ
মানে শীতলটা ছিল, তাই তো তোদের ফতেপুরে যেটা, সেটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ফতেপুরে ছিল, বন্ধ হয়ে গেছে।
তাহলে বোঝো যে পরবর্তীকালে যেসব হিরো এরা এসছে, দেব বলি জিৎ বলি, তাদেরকে গ্রামের মানুষরা অ্যাকচুয়ালি সেইভাবে হয়তো অ্যাকসেপ্ট করেনি, তাই জন্যই সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু তার আগে অবধি তো চলতো সিনেমাগুলো। প্রতিবাদ হিট সিনেমা নাকি ফ্লপ রাজমা?
না, হিট সব হবে না, একদম।
প্রতিবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, বিদ্রোহ, রণক্ষেত্র, কুরুক্ষেত্র, কোনোটা কি ফ্লপ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, একদম সব হিট করা সিনেমা।
আমার মনে পড়ছে না। প্রত্যেকটা হিট সিনেমা। এবং সেই সিনেমার গ্রামের মানুষদের, দর্শকদের যে ক্রেজ, যে সিটি হাততালি একটু বল রাজমা, কিরম ক্যাসেটে যখন আমাদের টিভিতে যখন হতো কত লোক দেখতো গ্রামে?
হ্যাঁ, ও অনেক লোক দেখতো প্রসেনজিৎকে, সবাই ভালোবাসে গ্রামের দিকে, ঠিক আছে।
তো বুঝতেই পারছো তোমরা যে যে মানুষটার খুব কম হেটার্স রয়েছে সেটা হচ্ছে বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি the industry. তাকে ইন্ডাস্ট্রি এমনি এমনি বলা হয় না, প্রসেনজিতের সমস্ত জিনিসই ভালো লাগে আমার, তাই তো রাজমা?
হুম হুম।
আচ্ছা অভিনন্দন কিছু বলে দাও প্রসেনজিৎকে নিয়ে।
প্রসেনজিতের ফ্যান আমাদের এখানটায় প্রচুর রয়েছে, আর প্রসেনজিতের সবাই ভক্ত।
একদম সবাই ফ্যান তো রাজমা প্রসেনজিতের?
অবশ্যই প্রসেনজিতের সিনেমা তো আমি দেখি, সায়ন ভালো করে জানে। সায়ন বল।
আচ্ছা, মানে টিভিতে দেখিস রাজমা?
এখন কিছু বলো।
টিভিতে, ফোনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যখন যেটা মনে করে ইউটিউবে তোমার সার্চ করে দেখে নিই।
আচ্ছা, যেহেতু এখানে সিনেমা হল নেই, ইউটিউবেই দেখতে হয়, এখানে কিছু করার নেই এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা কিছু বলে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, শেয়ার করবেন।
সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার অবশ্যই করতে ভুলবেন না।
আচ্ছা অভিনন্দন কিছু বলে দাও।
সাবস্ক্রাইব করবেন, করে শেয়ার করে দেবেন ভিডিওটাকে।
তো বুঝে নিয়েছো সবাই, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, প্রসেনজিৎ কিন্তু এখানকার গ্রামের দিকে ভগবান বলে প্রসেনজিৎকে।
একদম একদম একদম।
অনেক ড্রাইভার আছে, ঠিক আছে, তারা কিন্তু গাড়িতে প্রসেনজিতের ছবি লাগিয়ে তারা পুজো করে ধূপ টুপ দিয়ে, আর অনেকের বাড়িতে প্রসেনজিতের ছবি টবি আটকানো থাকে।
একদম, হ্যাঁ হ্যাঁ, সবার সবার ছবি।
রাজমা একটু বলে দেয় ওটা।
হ্যাঁ, অনেকে ছবি বাড়িতে আছে, আমাদের বাড়িতেও ছিল এমনকি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন ঘর হয়েছে নতুন, ওই জন্য আর এখন মারা হয়নি।
এখন মানায়নি, কিন্তু আগে এবং অনেক বাড়িতে এখন আছে, বাড়ির দোকান, ঠিক আছে, প্রসেনজিতের সব ছবি কিন্তু আটকানো থাকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তারা রীতিমতো কিন্তু সেরকমভাবে ট্রিট করে, মানুষটাকে ভালোবাসে। সো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা টাটা করে দাও সবাই।
টাটা।
টাটা।
ঠিক আছে।